ষড়যন্ত্র করতেছে। আমরা একটি নির্দেশের অপেক্ষায় রয়েছি। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন একটি নির্দেশনা দিবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ধর্মের মূল্যবোধে বিশ্বাসী সকল নেতৃবৃন্দ রাজপথে ঝাঁপিয়ে পড়লে ওই সমস্ত কুলাঙ্গারদের জায়গা বঙ্গোপসাগর ছাড়া কোথাও হবে না। অতএব সাবধান। এক সময় কিন্তু আওয়ামী লীগ জয় বাংলার ভেজাল বড়ি বিক্রি করত। জয় বাংলার ভেজাল বড়ি এখন আর নেই। এখন আবার তারা নেমেছে, কেউ বলে আল্লাহর নবীকে ভোট দেওয়া হবে, কেউ বলে বেহেশতের টিকিট পাবেন। এই ভেজাল, এই কথা বলে এই বাংলাদেশের মানুষকে আপনারা কোনোদিনই আপনাদের পক্ষে নিতে পারবেন না। বাংলাদেশে এদেশের মানুষ ইমানদার মানুষ, এদেশের নব্বই পার্সেন্ট মানুষ আজান শুনে ফজরের নামাজ পড়ে, আবার ইশার আজান শুনে তারা ঘুমাতে যায়। কাজে এদেরকে নিয়ে ষড়যন্ত্র কোনো কোনো লাভ হবে না। যদি আপনারা পারেন, আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আগামী নির্বাচনে ষড়যন্ত্র না করে আসুন নির্বাচনে কয়টি সিট পান, বাংলাদেশের জনগণ আপনাদেরকে দেখবে ইনশাআল্লাহ। আমি আমার প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ ভাই এখানে রয়েছে, যার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। আপনি সব জানেন আমাদের মনের কথা, আপনি সব বুঝেন। আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলকে আপনি যেভাবে অগ্রণী ভূমিকা নিয়ে নেতৃত্ব দিয়েছেন, আরো যদি একটু আপনি নেতৃত্ব দেন, এই ওলামা দল সারা দেশে ইনশাল্লাহ ছড়িয়ে পড়বে। তখন ওই ষড়যন্ত্রকারীরা আর কোন ষড়যন্ত্র তারা করতে পারবে না। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আজকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আগামী দিনে এই ভোটের নির্বাচনে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে, কোরআন হাদিসের অবব্যাখ্যা না করতে পারে, তাদের দাঁত ভাঙা জবাব দেবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।